আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা professionally graphics design, web design, web development, programming সহ digital marketing, affiliate marketing, online এবং অফলাইনের সকল ধরনের কাজ প্রফেশনালি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে যে laptop টি আপনাদেরকে দেখাবো এর মডেলটি হচ্ছে HP ProBook 445 G9। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Ryzen 5 Pro processor, RAM হিসাবে থাকছে 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display, backlit keyboard তো থাকছেই। এই laptop টা থেকে আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই চমৎকার laptop টি রাখতে পারছেন। আমাদের লিস্টে এই laptop টি ছাড়াও আরও অনেক laptop আছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।